শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। হোজাই জেলার চট্টগ্রাম থেকে আমি Anamika. তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন সকাল বাজে সাড়ে পাঁচটা মতন। এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থেকে। এই যে সকাল সকাল উঠে গেছি, উঠে এবার গোবর ছেটা দিয়ে দেব। কলপারে এসে জলটা নিয়ে নিচ্ছি, এবার গোবর ছেটা দিয়ে দেব। সকাল সকাল তো এই গোবর ছেটা দিলে নাকি অনেক ভালো, তার জন্য রোজ সকাল সকাল উঠে আগে গোবর ছেটাটা দিয়ে দেই, তারপর বাকি সমস্ত ঘরের কাজগুলো করে নিই। তো গোবর ছেটা দেওয়া হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এই গ্যাসটা মুছে নিচ্ছি, মুছে আর এই যে টেবিল আছে সেটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। আর রাতের এঁটো বাসনগুলো ছিল না, কাল রাতেই ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, কারণ সকাল সকালে অনেক কাজ থাকে তো, রান্না বান্না অনেক তাড়াতাড়ি করতে হয়, তার জন্য মানে অনেক চাপ থাকে, তার জন্য রাতেই বাসনগুলো ধুয়ে রেখে দিই, তাহলে অনেক কাজের এগিয়ে থাকে কাজটা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা, রান্নাঘরটাও ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দিয়ে এবার দুয়ারটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো রান্নাঘরটা মুছে চলে এসেছি বাসি উঠানটাকে ঝাড় দিতে। বাসি উঠান, আর এই যে এত কুয়াশা পড়ছিল না, কি বলবো বন্ধুরা, মানে কিছুই দেখা যাচ্ছিল না। এই যে এই খেলনাগুলো দেখছো, আমার জায়ের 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 ছেলে আছে না, ও রোজ খেলে, তার জন্য এটাকে এই দিক দিয়ে রেখে দিলাম। তো উঠানটা ঝাড় দিয়ে তারপর এই যে বাসি নাইটিটা ছেড়ে চলে এলাম, কারণ সকাল সকাল তো স্নান করা যায় না এত ঠান্ডার মধ্যে, তার জন্য ভাবলাম বাসি নাইটিটা ছেড়ে তারপর রান্না বান্না করব।
তো এখন আমি ভাবছিলাম যে কি রান্না করব। এত তাড়াহুড়ো লাগে না, কি রান্না করব বুঝতে পারছিলাম না। ভাতটা বসিয়ে দিয়ে ভাবছিলাম যে কি রান্না করব। তারপরে এই যে জ্যাকেটটা দেখতে পাচ্ছ, এই জ্যাকেটটা কিন্তু আমার নয়, জানো তো বন্ধুরা, এটা এই জ্যাকেটটা আমার বরের। অনেক ঠান্ডা লাগে এই জ্যাকেটটা পরলে না, এতটা ঠান্ডা লাগে না, তার জন্য ভাবলাম এটাই পরে নিই। আর সকাল সকাল তো অনেকেই ঠান্ডা, তার জন্য ভাবলাম এটাই পরলে ভালো হবে। তো একটা জিনিস তো তোমাদের সাথে শেয়ার না করলেই হয় না, এই শীতের দিনে না গাঁদা ফুলগুলো দেখতে এত সুন্দর লাগে না, কি বলবো বন্ধুরা, দারুণ লাগে দেখতে। তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দেই, এই যে কি সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তো রোজ এগুলোকে আমি ভিডিও করে রাখি, তোমাদের সাথেও শেয়ার করি। তোমাদের ভালো লাগলে কমেন্টে অবশ্যই বলো আমাকে। তো এই যত গাঁদা ফুলগুলো দেখছো না, আমার শাশুড়ি মাই এগুলো সব গাঁদা ফুল গাছগুলো লাগিয়েছে। আর এত কুয়াশা পড়ছিল কি বলবো। চলো এবার রান্না বান্নাটা করে নিই। রান্না করে তারপর আবার বরকে খাইয়ে দাইয়ে কাজে পাঠাতে হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে জানো তো বন্ধুরা। তো এবার রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে তারপর রান্নাটাকে সেরে নেব। তারপর এই যে এদিকে দেখতে পাচ্ছ, রান্না বান্না করার পর আমার বর বলছিল চলো এদিক দিয়ে যাই, একটু হেঁটে আসি, একটু দেখে আসি। তো এই যে কি বলবো বন্ধুরা, এতটা কুয়াশা পড়ছিল না, কিছুই দেখা যাচ্ছিল না, দেখতে অনেক সুন্দর লাগছিল, দারুণ লাগছিল। তোমাদের কার কার এরকম কুয়াশা বা ভালো লাগে বলো তো আমাকে কমেন্টে জানিও। তো এই যে আর আমাদের সাথে না এই যে জায়ের ছেলেও এসেছিল, আর ওই ছোট্ট একটা বাচ্চার সাথে খেলছিল, দৌড়াদৌড়ি করছিল কিভাবে। তো এই যে আমি ভাবলাম আমার বরকেও একটু দেখিয়ে দিই। আর আমার বর না ক্যামেরার সামনে কিছুতেই আসতে চায় না, অনেক লজ্জা লাগে, তার জন্য কিছুতেই আসে না। জোর করে আজ বললাম দেখো এই দিকে দেখো, তো একটু তাকিয়েছিল, আবার ঘুরে গেছে। তো ভিডিওর সামনে হাসি খুশি কিন্তু অনেকটাই হাসি খুশি থাকি, কিন্তু মনের ভিতরটা না অনেকটা কষ্ট হয় জানো তো বন্ধুরা। এই ঘটনা ঘটার পর থেকে না কিছুই ভালো লাগে না, মনে অনেকটা কষ্ট।
তো এই যে আমার জায়ের ছেলের সাথেই সারাদিন থাকি, কি করবো আর বন্ধুরা বলো। তো আমার বরকে খাইয়ে দাইয়ে কাজে পাঠিয়ে দিয়ে অনেকটা দেরিতে রোদ্রু এসেছিলো, তাই রোদ্রু বসেছিলাম আমি আর আমার জায়ের ছেলে। আর আমার জায়ের ছেলেকে বলছিলাম বলো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে, তাই ও অনেকটা মজা করছিল, ওরও আনন্দ লাগছিল। তো ওকে নিয়েই সারাদিনটা এইভাবেই কাটিয়ে ফেলি। তো কী করব, মনে কষ্ট থাক কষ্ট রাখলে তো চলবে না, আমাকে তো এগিয়ে যেতে হবে। জানো তো নিজের লোকেরাই অনেক খারাপ কথা বলে, আমাকে বলে নাকি আমার জন্যই এসব কিছু হয়েছে, আমি আমি নাকি খারাপ। তো লোকের কথা, এই নিজের লোকের কথা সব কিছু মেনে মুখ বুজে সহ্য করছি, জানো তো, মনে রেখে দিচ্ছি। যাই নিজের লোকেরা যাই বলুক না কেন মেনে সব কিছু সহ্য করছি। তো বন্ধুরা অনেকটা টাইমের পর এসেছি, খাওয়া দাওয়া করে তারপর এসেছি। তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব তোমাদের সাথে। আমার কাছে মানে কি আনন্দ লাগছে না, অনেকটা খুশি আমি, জানো তো জানো তো তো তোমাদেরকে দেখাবো, অনেকটাই আমি খুশি। তো কি বলো তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সেলফি স্টিক, এটা আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। এটা আমার কাছে কিন্তু অনেক বড় স্বপ্ন পূরণ, জানো তো। হতে পারে এটা অনেকটা ছোট, কিন্তু আমার জন্য অনেকটাই বড় স্বপ্ন পূরণ হলো। তো এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, বলো তোমরা বলবে কিন্তু কেমন হয়েছে এই সেলফি স্টিকটা, আমাকে কমেন্টে জানাবে। তো আমি এটা মিশো থেকে নিয়েছিলাম, একটা লাইটও ছিল এটার সাথে। তো দেখো তো আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। তো কবে থেকে ভেবেছিলাম যে এটা কিনবো কিনবো, তো ফাইনালি কিনেই ফেললাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তোমরা তো আমার পরিবারেরই লোক, তো তোমাদের সাথে কি শেয়ার না করলে হয়। তাই এই যে লাইটটা চার্জ দেওয়ার জন্য এটা চার্জার দিয়েছে, সেটাই দেখছিলাম আর কি। বন্ধুরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমিও যেন তোমাদের মতন এগিয়ে যাই, এগিয়ে যেতে পারি, আর আমার স্বপ্নগুলো যেন, এই ছোটোখাটো স্বপ্নগুলো যাতে পূরণ করতে পারি। আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও।
তো আমিও চাই কিছু না কিছু জীবনে কিছু করে আমার স্বামীর, আমার বরের পাশে দাঁড়াতে। তার জন্যই জানো তো এত কষ্ট করছি, এত কষ্ট করে ভিডিও করছি, এত কষ্ট ভিডিও করতে না, যে ভিডিও করে সে বুঝে, ভিডিও করতে হলে এতটা কষ্ট হয় কি বলবো, যে ভিডিও করে সে বুঝে। তার জন্য আমাকে সাপোর্ট করো, যাতে আমিও এগিয়ে যেতে পারি জীবনে, যাতে কিছু না কিছু করতে পারি। অভাবের সংসারে তো জানো তো বন্ধুরা, অভাবের সংসারে এই সেলফি স্টিকটাই এবার নিলাম আপাতত। পরে হয়তো বড় স্ট্যান্ড যদি নিতে পারি তো বড় স্ট্যান্ড পরে নেব, তো আপাতত এটা দিয়েই কাজ চালাবো। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।